ভাই, গাড়ি বিক্রি করবেন কি কারণে?
আর ব্যবসা মজা নেই তো,
ব্যবসার মজা নাই কে? যে যতগুলা মাঠ আছে আপনার এলাকায় চাষ করার মতো সম্পূর্ণ বাকি।
বাকি যাইবে, অত ক্যাশ করে দেবেন,
ভাই, ট্রাক্টরের ব্যবসা বর্তমান বাকির ব্যবসা কিন্তু এই যে মাহাজনরা আছে ট্রাক্টর, ওরাই কিন্তু শিখাইছে কাস্টমারে।
সেটা ঠিক আছে।
আগে মানুষ টাকা নিয়ে সিরিয়াল দিয়ে থাকতো, মালের উপরে দাঁড়া থাকতো যে আমার জমি চাষ করে দেন টাকা সাথে সাথে।
ওই কিছু কিছু নতুন
আমি ট্রাক্টরের ম্যানেজারি করছিলাম, হ্যাঁ, টাকা নগদ, জমির উপরে এক কোণার থাকতেই টাকা দিয়ে দিছে হাতে।
ওই কিছু কিছু গাড়ি এলা আছে বর্তমান, বুঝেন নাই, নয়া গাড়ি নিবে স্যার।
হুম, এই ট্রাক্টরটা কিন্তু এই গাড়িটা আমাদের কাছ থেকে নিছিল, আমরাই বিক্রি করছিলাম। এখনও বোধহয় কিছু টাকা পাই ওনার কাছে। আমি দিলাম বাকি, বাকি দেওয়ার পরে মনে করেন যে আপনার কাছে গাড়ি বিক্রি করছে, তারপরেও আমার টাকা পাইনি। এই জন্য পুরাতন ট্রাক্টর বা যে কোনো জিনিস বাকিতে বিক্রি করলে এরকম হয়। তবে ওনার দুঃখ একটাই, জমি চাষ করে, চাষ করার পর হালখাতা করছে, হালখাতা করার পরও কিন্তু এই টাকা উঠাইতে পারে না, এই কারণে কিন্তু গাড়ি বিক্রি করে ফেলাবে। তবে গাড়িটার কালার কন্ডিশন মোটামুটি ভালো আছে, চাষের জন্য উপযুক্ত ট্রাক্টর। ইদানিং চাষও করছে কাদামাটির মধ্যে, আসলে এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি। রোটাভেটরের মই পরিবর্তন করতে হবে, একটু ভাঁজ হয়েছে, তারপরে চালানো যাবে। মইটা কাজে লাগে মাটি সমান করার ক্ষেত্রে।
আমিও মনে করো যে গাড়িতে কাজ করছি, গাড়ি কাজ না করলে গাড়ি অন্তরে হাল পাওয়া যায়।
টায়ারের বিট একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট আছে।
ওই ঠেকার কারণে ওই রড দিলে পাল্টে আপনি কি করছেন, কি ব্যাটারি পাল্টাচ্ছেন আর একটু একটু কাজ করছেন, তাছাড়া
আচ্ছা, ইঞ্জিনটা যে স্টার্ট দিলেন, গ্যাস করে কি?
গ্যাস করে না। তাহলে কি কাজ করছেন? আনিয়ে ভাই বেরো ক্লাস প্লেট পাল্টাচ্ছি, তারপর তারপর
এই জায়গার সিলটা কাটছে, এই যে এই জায়গার সিলটা কাটছে,
প্রেসার প্লেট
এই হাতলের যে সিল, ইয়া আপনার স্টার্টিং বক্সের সিলটা কাটছে, লাগাইতে হবে।
কাজ করছে। হ্যাঁ, কল কল আর কোন না ক টাকা তোমার স্যার গাড়ি তোমার কোন ক টাকা তিন ভাঙি কত টাকা নিবে? তিন ভাঙি ভাঙি আলাপ না ভাই।